আজকের গল্পটি এমন, যেখানে আমেরিকান একটি সৈন্যবাহিনী দ্বারা নির্দোষ কিছু তালেবানরা হত্যার শিকার হচ্ছিল। আবার সেই সৈন্যবাহিনীর মধ্যে একজন সৈন্য ছিল যে কিনা এসব তালেবানি হত্যার বিরুদ্ধে ছিল। এসব নির্দোষ তালেবানি হত্যা আবার সেই তালেবানিদের বাঁচাতে তাদেরই একজন সৈন্যের লড়াই। আসলে কি হতে যাচ্ছে এই মুভির গল্পে, চলুন সেটাই দেখে নেওয়া যাক। মুভির শুরুতেই আমরা প্রধান চরিত্র অ্যান্ড্রু ব্রিকম্যানকে দেখতে পাই। ব্রিক একজন সাধারণ যুবক, কিন্তু তার স্বপ্ন সে আমেরিকান সেনাবাহিনীতে যোগদান করবে। তাই সে প্রতিদিনই এক্সারসাইজ করে এবং ফাইটিং স্কিল অর্জন করার চেষ্টা করে। ব্রিক একদিন রাতে তার ঘরের বাইরে বসে সময় কাটাচ্ছিল। সেই সময় তার বাবা তার কাছে আসে। ব্রিকের বাবার নাম ছিল উইলিয়াম। তার বাবা একজন রিটায়ারমেন্ট সেনা অফিসার। উইলিয়ামের স্বপ্ন ছিল তার ছেলে একদিন অনেক বড় একজন আমেরিকান সেনা অফিসার হবে। সে ব্রিককে বলে, আমি এবং তোমার মা তোমাকে নিয়ে গর্ববোধ করি, কারণ তুমি একজন আমেরিকান আর্মি অফিসার হতে চাও। যাই হোক, এর কিছুদিন পরেই দেখা যায় ব্রিক তার স্বপ্ন পূরণ অর্থাৎ আমেরিকান সেনাবাহিনীতে যোগদান করেছে। সে নিজের এবং তার বাবার স্বপ্ন পূরণ করতে পেরে অনেক আনন্দিত ছিল। ব্রিক ভাবে এই সুযোগে সে তার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। এরপর দেখা যায় সে ক্যাম্পে যোগ দেওয়ার পরপরই তাদের প্রথম মিশনের ঘোষণা দেওয়া হয়, আর এই মিশনটি ছিল তার জীবনের প্রথম অভিজ্ঞতা। যাই হোক, তোমাদের এই মিশনের ডিটেলস সম্পর্কে আগে বলি। মূলত মার্কিন সেনারা 2010 সালে আফগানিস্তানের কান্দাহারে একটি হামলার অভিযান চালিয়েছিল। এই মিশনে আমেরিকান সেনারা তালেবানিদের বিরুদ্ধে অভিযান চালায়। তবে সেই তালেবানদের হামলায় আমেরিকার প্রায় 2000 সৈনিক মারা গিয়েছিল। এই হামলার জন্য আল কায়দা নামের একটি জঙ্গি দলকে দায়ী করা হয়েছে। আর আল কায়দার নেতা হল ওসামা বিন লাদেন, যার সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। যাই হোক, এই লাদেন গ্রুপকে আশ্রয় এবং সহায়তা দিচ্ছিল তালেবান সরকার। তাই আমেরিকান সরকার মনে করে তালেবান শাসনকে ক্ষমতা থেকে সরানো প্রয়োজন। তাই আমেরিকার লক্ষ্য ছিল আফগানিস্তানে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা করা এবং দেশটি থেকে সন্ত্রাসের ঘাঁটি চিরতরে নিঃশেষ করে দেওয়া। আর এই মিশন ছিল তারই একটি অংশ। আর এই মিশনটি পরিচালনা করবে আমেরিকান আর্মির এক স্পেশাল ফোর্স। এই স্পেশাল ফোর্সের মধ্যে ব্রিগও ছিল। এই স্পেশাল ফোর্সের স্টাফ সার্জেন্ট হল ওয়ালেস। সে একজন অভিজ্ঞ এবং সাহসী সার্জেন্ট হিসেবে সবার কাছেই পরিচিত। আমেরিকান আর্মিরা একটি বিশেষ মিশনের অংশ হিসেবে কান্দাহার ভেরি নামের একটি তালেবান এলাকায় প্রবেশ করে। তাদের মূল উদ্দেশ্য ছিল কোনো তালেবানদের কাছে অবৈধ অস্ত্র বা গোলাবারুদ আছে কিনা সেটা নিশ্চিত করা। এজন্য তারা বাড়িঘর সহ প্রতিটি ব্যক্তির শরীর পর্যন্ত তল্লাশি করে, যেন যে কোনো ধরনের বিপদ এড়ানো যায়। অন্যদিকে ব্রিগ স্থানীয় তালেবানদের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছিল। তার মূল লক্ষ্য ছিল গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা, যা তাদের মিশনকে আরও এগিয়ে নিয়ে যাবে। তবে এই জিজ্ঞাসাবাদের সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। হঠাৎ করেই তাদের সাথে তালেবানদের একজনের ঝগড়া শুরু হয়।
যা পরিস্থিতি আরও জটিল করে তোলে। তাদের স্টাফ সার্জেন্ট ব্রিককে শেখায় কিভাবে তাদের সঙ্গে আচরণ করতে হবে। সে ব্রিককে কাজের নিয়ম শৃঙ্খলা এবং দায়িত্ব পালনের পদ্ধতি শিখিয়ে দেয়। সার্জেন্ট তাদের সামনে কয়েকটা বাচ্চাদেরকে দেখতে পায়। সে ভাবে বাচ্চারা হয়তো বিপদে আছে, তাই তাদের দিকে সে এগোতে শুরু করে। কিছুদূর এগোতেই একটি বিশাল মাইন বিস্ফোরণ হয়, যা পুরো এলাকাকে কাঁপিয়ে দেয়। এই বিস্ফোরণের ফলে স্টাফ সার্জেন্ট ওয়ালেস ঘটনাস্থলে মারা যায়। এরপর দেখতে দেখতে 3 সপ্তাহ কেটে যায়। আমরা দেখি আমেরিকান সেনারা একটি নতুন বেস ক্যাম্প স্থাপন করেছে। এই ক্যাম্পে তাদের নতুন স্টাফ সার্জেন্ট হিসেবে যোগ দিয়েছে সার্জেন্ট ডিক্স। সে তার দায়িত্ব নিয়েই মিশন পরিকল্পনা করার কাজ শুরু করে। সে আবারও তাদের সবাইকে আমেরিকান সেনাবাহিনীর নিয়ম শৃঙ্খলা সম্পর্কে জানিয়ে দেয়। সেনাদের মনে করিয়ে দেয় কিভাবে দায়িত্বশীল এবং সুশৃঙ্খল থাকতে হবে, যাতে মিশনের সময় কেউ নিয়মের বাইরে কাজ না করে। সে আরও জানায়, গত 12 মাসে আমাদের 24 জন আমেরিকান সোলজার মারা গিয়েছে, আর তাদের মৃত্যু হয়েছে শুধুমাত্র তাদের নিজেদের গাফিলতির কারণে। তাই আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, কারণ সামান্য ভুলও অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। সার্জেন্ট সব সোলজারদের উদ্দেশ্যে বলে, গত 3 সপ্তাহ আগে আমাদের স্টাফ সার্জেন্ট ওয়ালেসের ঠিক একইভাবে মৃত্যু হয়েছে। সার্জেন্ট আবারও তালেবানদের বিরুদ্ধে একটি মিশন পরিচালনা করার সিদ্ধান্ত নেয়। সে জানায় সেখানে একটি তালেবান টিম আছে, তারা সেখানে কিছু বোম অ্যাক্টিভেট করে রেখেছে। বোমগুলো বিস্ফোরণ হলে প্রচুর মানুষের মৃত্যু হতে পারে। তাই আমাদের মিশন হলো সেখানে গিয়ে তালেবানদের ধরা এবং সেই বোমগুলো ডিফিউজ করা। সার্জেন্ট ডিক্স তার টিম নিয়ে তালেবানদের এলাকায় প্রবেশ করে। এক পর্যায়ে তারা একটি সন্দেহজনক বাড়ি দেখতে পায়। এই বাড়িটি তাদের কাছে সন্দেহজনক মনে হয়, কারণ এটি তালেবানদের আস্তানা হতে পারে, যা সম্ভবত শত্রুবাহিনী দখল করে রাখতে পারে। সার্জেন্ট তখন সমস্ত সোলজারদের নির্দেশ দেয়, তোমরা বাড়িটি চারপাশ থেকে ঘিরে ফেলো। সার্জেন্ট এবং তার টিম যখন বাড়ির ভেতরে প্রবেশ করে, তখন তারা এখানে একটি ছোট্ট পরিবার দেখতে পায়, যারা পুরোপুরি নির্দোষ। তারা শত্রু ছিল না, বরং ওই বাড়িতে শান্তিপূর্ণভাবে বসবাস করছিল। সার্জেন্ট এবং তার দল ওই নিরীহ পরিবারের কোনো ক্ষতি করে না। এরপর তারা নিজেদের ক্যাম্পে ফিরে আসে। রাতে আমেরিকান সোলজাররা এক বিশেষ ধরনের পাউডার দিয়ে ধূমপান করছিল। তারা এটা মানসিক চাপ কমানোর জন্য ব্যবহার করে। যদিও এটি শরীরের জন্য অনেক ক্ষতিকর, তবুও তারা সেগুলো সেবন করছিল। এরপরের দিন সার্জেন্ট সব সোলজারদের জানায় যে তাদের একটি নতুন মিশন পরিচালনা করতে হবে, আর এজন্য তাদের একজন টিম লিডারের প্রয়োজন। সার্জেন্ট জানায়, আমি তোমাদের মধ্যে যে কোনো একজনকে এই মিশনের টিম লিডার বানাতে চাই। সার্জেন্ট মার্কুইস এবং ব্রিককে এই টিম লিডার বানানোর জন্য নির্বাচন করে। তবে যেহেতু এই টিমে একজন লিডারের প্রয়োজন, তাই সার্জেন্ট দুজনের মধ্যে একটি শারীরিক সক্ষমতার পরীক্ষার আয়োজন করে।
এই পরীক্ষায় যে জিতবে সেই হবে এই টিমের লিডার। দুজনের মধ্যে লড়াই শুরু হলে মার্কুইস প্রথমে খুব ভালো পারফরমেন্স দেখিয়ে ব্রিককে ডাউন করে, কিন্তু ব্রিক নিজের ফাইটিং দক্ষতা কাজে লাগিয়ে শেষ পর্যন্ত মার্কুইসকে হারিয়ে দেয়। ফলে সে টিম লিডার হিসেবে নির্বাচিত হয়। যেহেতু ব্রিকের বাবা একজন আর্মি অফিসার ছিল, সে বুঝতে পারে যে এ সময় তার বাবার অভিজ্ঞতা এবং পরামর্শই খুব গুরুত্বপূর্ণ হতে পারে। সে ফোন করে তার বাবাকে পুরো পরিস্থিতি জানায়। এরপর দেখা যায় ব্রিক ও তার কয়েকজন টিম মেম্বার তাদের ক্যাম্পে হাঁটাহাঁটি করছিল। এমন সময় তারা দেখতে পায় একজন সোলজার শত্রুবাহিনীর বোমের আঘাতে খুবই আহত হয়ে গিয়েছে। এরপর যেখানে ওই সোলজার আহত হয়েছিল, ব্রিক সেখানকার একটি রিপোর্ট সার্জেনকে দেখিয়ে বলে, ওখানে আমাদের সোলজার আঘাতপ্রাপ্ত হয়েছে, যত দ্রুত সম্ভব সেখানে আমাদের যাওয়া উচিত এবং শত্রুপক্ষকে দমন করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে এখন। তাদের কোনো সুযোগ দেওয়া যাবে না, কারণ দেরি হলে পরিস্থিতি আরও খারাপ হয়ে যেতে পারে। কিন্তু সার্জেন তার কথায় কোনো গুরুত্ব দেয় না। এরপর দেখা যায় তাদের কাছে একজন তালেবান সদস্য ধরা পড়েছিল। তাকে এই তালেবান সদস্যকে আঘাত করতে বলা হয়, কিন্তু সে তাকে আঘাত না করে থেমে যায়। পরের দিন ব্রিক রাতে বাইরে থেকে ফেরার সময় দেখতে পায় সার্জেন্ট একজন সোলজারকে একটি বক্সের ভেতরে রহস্যময় কিছু একটা দিচ্ছিল, যেটা দেখে সার্জেন্টের প্রতি তার সন্দেহ জন্মায়। এর পরের সিনে আমেরিকান আর্মিরা আবারও তালেবানদের বিরুদ্ধে একটি মিশন পরিচালনা করার সিদ্ধান্ত নেয়। সবাই তালেবানদের এলাকায় আসে এবং সার্জেন্ট বলে সবাই ছোট ছোট টিম হয়ে আলাদা আলাদাভাবে তাদের ওপর অ্যাটাক করবে। সার্জেন্ট এই মিশনে সব সোলজারদের পাঠালেও সে ব্রিককে এই মিশনে অংশ নিতে নিষেধ করে। এরপর আমেরিকান আর্মিরা তালেবানদের বাড়িতে প্রবেশ করেই একজন নির্দোষ তালেবান সদস্যকে গুলি করে হত্যা করে। কোনো প্রকার কারণ ছাড়াই তার জীবন শেষ হয়ে যায়। ব্রিক গুলির শব্দ শুনতে পেয়ে দ্রুত বাড়ির ভেতরে প্রবেশ করে। সে ভেতরে ঢুকেই দেখে সেই নির্দোষ তালেবান সদস্য মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। ব্রিক তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তার মনে প্রশ্ন জাগে, এই লোকটিকে মারার কি আদৌ কোনো প্রয়োজন ছিল, নাকি এটা শুধু একটা ভুল সিদ্ধান্তের পরিণতি? ব্রিক সেই তালেবান সদস্যের মৃত্যুতে শোকাহত হলেও বাকি সব সোলজাররা এটা নিয়ে বেশ মজা করছিল। আমেরিকান আর্মিরা মানুষকে এমনভাবে হত্যা করছিল যেন তারা কোনো প্রাণী বা পশু পাখিকেই হত্যা করছে। তাদের আচরণে মানবিকতার কোনো ছাপই ছিল না। প্রতিটি গুলিতে একটি জীবনের মর্মান্তিক সমাপ্তি ঘটছিল, কিন্তু তাদের কাছে যেন এসবের কোনো গুরুত্বই ছিল না। ব্রিক ও সার্জেন্ট রাতে তাদের ক্যাম্পে হাঁটাহাঁটি করছিল। তখন সার্জেন্ট ব্রিককে জানায়, তুমি হয়তো আমাদের সঙ্গে থাকতে পারবে না, কারণ তুমি ফায়ারিং করা এবং মানুষ হত্যা করার সাথে একদমই অভ্যস্ত নয়। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে ডেস্কের কাজে দেব, যেন তুমি সারাদিন টেবিলে বসেই কাজ করতে পারো। কিন্তু ব্রিক সার্জেন্টকে বলে, এখন থেকে আমি আপনার সব নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব। এরপর ব্রিক ওই সোলজারের ঘরে যায় যাকে সার্জেন্ট কিছুদিন আগে একটি সন্দেহজনক বাক্স দিয়েছিল। সে ঘরে প্রবেশ করে দ্রুত বাক্সটি খুঁজে বের করে এবং সেখানে একটি গ্রেনেড দেখতে পায়। এটা দেখে ব্রিগের সেই নির্দোষ তালেবান সৈনিকের নির্মমভাবে হত্যা করার ঘটনা মনে পড়ে। ব্রিক তার জন্য মনে মনে অনেক কষ্ট পেতে শুরু করে। সে সমস্ত ঘটনা তার বাবাকে জানায়, কারণ সে ভাবত যেহেতু তার বাবা একজন সিনিয়র আর্মি অফিসার ছিল, তাই সে এই পরিস্থিতিতে তাকে একমাত্র সাহায্য করতে পারবে। তার বাবা পুরো ঘটনা জানার পর ব্রিককে বলে, তুমি কোনো টেনশন করো না, আমি সিআইডিকে পুরো ব্যাপারটি জানাচ্ছি। তার বাবা বুঝতে পারে ব্রিকের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো তার জন্য মানসিক চাপ হয়ে দাঁড়িয়েছে। তবে তার বাবা নিশ্চিত ছিল যে ব্যাপারটি সিআইডির কাছে জানালে পরিস্থিতি আরও স্পষ্ট হবে। ব্রিগের বাবা সিআইডিকে ব্যাপারটি জানালে সিআইডি সার্জেন্টকে দ্রুত সেই নির্দেশ তালেবানকে হত্যা করার বিষয়ে জিজ্ঞেস করে। সিআইডি টিমের সদস্যরা জানতে চায় সার্জেন্ট কেন এমন সিদ্ধান্ত নিয়েছিল, সে কী কারণে নির্দোষ ব্যক্তিকে হত্যা করল। যেহেতু ব্রিগের কারণে সার্জেন্টকে সিআইডি টিমের কাছে জবাবদিহিতা করতে হচ্ছে, তাই সার্জেন্ট ক্যাম্পে ফিরে ব্রিগের সঙ্গে কথা বলার জন্য তাকে ডেকে পাঠায়। সার্জেন্ট তাকে বলে, তুমি কি আমাদের সেনাবাহিনীর নিয়ম জানো না? আমাদের এখানে যেটাই ঘটুক না কেন তা আমাদের মধ্যেই থাকা উচিত। আশা করছি এরপর আমাদের কোনো ইনফরমেশন তুমি বাইরের কাউকে জানাবে না। এর পরের দিন ব্রিক একটি গাড়িতে কিছু অস্ত্র লোড করছিল। তখন সে ওই গাড়িতে একটি রাইফেল দেখতে পায়, যেটা তাদের মধ্যে কোনো সোলজারেরই রাইফেল নয়, এটা ছিল একটি অবৈধ রাইফেল। তখন এখানে একজন সোলজার চলে আসে। সে ব্রিককে জানায় তোমাকে সার্জেন্ট ডেকেছে। ব্রিক সার্জেন্টের রুমে গেলে দেখতে পায় সার্জেন্ট একজন নির্দোষ সোলজারকে মেরে রক্তাক্ত করেছে। আসলে এখানে সব সোলজাররা এমনকি সার্জেন্টও বিভিন্ন মাদকের সঙ্গে জড়িত ছিল, আর এই সোলজার তাদের বিরুদ্ধে হেডকোয়ার্টারে একটি রিপোর্ট জমা দিয়েছিল, এজন্য তাকে এভাবে টর্চার করা হচ্ছে। এরপর একজন সোলজার ব্রিককে বলে, কিছুদিন পর আমরা আরও একটি মিশনে যাচ্ছি, আর তুমি এবার নিজের সততা বাদ দিয়ে সার্জেন্টের সঙ্গে এক হয়ে যাও, নয়তো তোমার অবস্থাও এই সোলজারের মতোই হতে পারে। ব্রিক সমস্ত ঘটনা তার বাবাকে বললে তার বাবা আবারও সিআইডিকে এই ঘটনা জানানোর সিদ্ধান্ত নেয়। এইদিকে এবারের মিশনটি ছিল এই জন্য যে কিছুদিন আগেও কয়েকজন আমেরিকান সোলজারের বোমা বিস্ফোরণের কারণে মৃত্যু হয়েছে, তাই এবার আমেরিকান আর্মিদের মিশন হচ্ছে সেই বোমা বিস্ফোরণ বাহিনীকে খুঁজে বের করা। তারা এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য আবারও তালেবানদের এলাকায় আসে। আমেরিকান আর্মিরা প্রথমে যেই পরিবারের কাছে আসে, সেই পরিবারের একজন লোককে তারা অকারণেই শ্যুট করে হত্যা করে। তারা এই মৃত ব্যক্তির সামনে একটি রাইফেল রেখে দেয়। তারা গল্প সাজায় যে লোকটি তাদেরকেই গুলি করতে এসেছিল, তবে তার আগেই আমেরিকান আর্মিরা পাল্টা গুলি চালিয়ে তাকে হত্যা করেছে। এই মিথ্যা নাটক সাজিয়ে তারা ঘটনাটিকে নিজেদের পক্ষে আনার চেষ্টা করে। এই জঘন্য কাজের পর ব্রিগেড ধীরে ধীরে আমেরিকান আর্মির প্রতি ঘৃণা জন্মাতে শুরু করে। সে বুঝতে পারে যে তাদের কাজগুলো শুধুমাত্র অন্যায় নয়, বরং মানবতা বিরোধী অপরাধ। তার মনে অনুশোচনা সৃষ্টি হয়। ঘটনাটি সে তার বাবাকে বলার পর তার বাবা জানায় এটি একটি খুন, যত দ্রুত সম্ভব তোমার ওখান থেকে বের হতে হবে। এরপর ব্রিক সার্জেন্টকে কিছু একটা বলার জন্য তার রুমে যায়, কিন্তু সার্জেন্টকে তার রুমে খুঁজে না পেয়ে সে তার রুমে তল্লাশি করতে শুরু করে। রুমে তল্লাশি করার সময় ব্রিক সেখানে কিছু অবৈধ অস্ত্র দেখতে পায়। এই সময় সার্জেন্টও রুমের ভেতরে চলে আসে। ব্রিক সার্জেন্টকে জিজ্ঞেস করে, ওই নিরীহ লোকটাকে হত্যা করা কি ঠিক হয়েছে? এটা তো একটি খুন, তাই না সার্জেন্ট? জবাবে সার্জেন্ট বলে, হয়তো এটা ওপরওয়ালারই ইচ্ছা ছিল, তাই সে আমাদের হাতেই মারা গিয়েছে।
এর পরের দিন সকালে তারা ফায়ারিং প্র্যাকটিস করার জন্য মাঠে আসে। সবাই নিজেদের মতো ফায়ারিং প্র্যাকটিস করছিল, কিন্তু হঠাৎ করে ব্রিকের একজন টিমমেট তাকে সামনে এগোতে বলে। ব্রিক প্রথমে এটা মজা মনে করলেও তারা আসলেই তাকে সামনে পাঠায়। সে ধীরে ধীরে সামনে এগোনোর সময় হঠাৎ করেই একজন সোলজার তার দিকে ফায়ারিং করে, তবে সে খুব দ্রুতই মাটিতে শুয়ে পড়ে, যার ফলে সে এই বুলেটটা থেকে বেঁচে যায়। বাকি সোলজারদের আচরণ দেখে মনে হচ্ছিল ব্রিক যেন দিনে দিনে তাদের শত্রু হয়ে উঠছে। এরপর পরের দিন রাতে যখন ব্রিক তার বিছানায় ঘুমায়, ঠিক তার কিছুক্ষণ পর কয়েকজন সোলজার তাকে এসে হত্যা করার চেষ্টা করে, কিন্তু আসলে এটা ছিল তার স্বপ্ন। ব্রিকের ঘুম ভাঙলেই সে বিছানায় সার্জেন্টকে দেখতে পায়। সার্জেন্ট তাকে বলে, এখনও সময় আছে ব্রিক, তুমি নিজের মুখ বন্ধ রাখো এবং আমাদের দলে যোগ দাও। সে ব্রিককে একটি বক্স দেয়, যার ভিতরে কয়েকটি কাটা আঙ্গুল ছিল। সার্জেন্ট এসব দেখিয়ে বলে, তুমি যদি আমার সাথে বিশ্বাসঘাতকতা করার চেষ্টা করো তাহলে তোমারও পরিণতি ঠিক এমনই হবে। সার্জেন্টের এরকম কথা শুনে সে অনেক ভয় এবং হতাশায় পড়ে যায়। সে তার বাবাকে কল করে সব ঘটনা জানায়। সে আরও বলে, আমি কি এখানে এসে ভুল করেছি? যাই হোক, এর পরের দিন তারা আবারও একটি মিশনে যায়। দেখা যায় আমেরিকান সেনারা প্রত্যেক চারজন মিলে একটি করে দল গঠন করে। প্রত্যেকটি টিম আলাদা আলাদাভাবে তালেবানদের তল্লাশি করবে, কিন্তু তল্লাশি চলাকালীন এক পর্যায়ে হঠাৎ করে তালেবানরা তাদের উপর আক্রমণ শুরু করে। তালেবানরা চারপাশ থেকে গুলি ছুটতে থাকে, যার ফলে আমেরিকানরা দ্রুত আক্রমণ প্রতিহত করার চেষ্টা করে। সংঘর্ষের এক পর্যায়ে আমেরিকান সেনারা এখানে একজন বৃদ্ধ আফগানকে খুঁজে পায়। সে ছিল সম্পূর্ণ নির্দোষ, তালেবানদের সাথে তার কোনো সম্পর্কই ছিল না। তারপরও সার্জেন্ট ব্রিককে নির্দেশ দেয়, তুমি এখনই এই লোকটাকে শ্যুট করে হত্যা করবে। লোকটা সম্পূর্ণই নির্দোষ ছিল, তাই ব্রিক তাকে কোনোভাবে শ্যুট করতে পারছিল না। যেহেতু সার্জেন্টের নির্দেশ, তাই কোনোভাবে লঙ্ঘন করাও যাবে না। সে লোকটিকে শ্যুট করতে বাধ্য হয়। এরপর ক্যাম্পে ফেরার পরই সবাই ভীষণ আনন্দ উল্লাস করতে শুরু করে, কারণ ব্রিক সেই নির্দোষ তালেবানকে হত্যা করতে পেরেছে। কিন্তু এই হত্যাকাণ্ড দিনের পর দিন ব্রিকের মনে অস্থিরতার তৈরি করে। সে কোনোভাবেই নিজেকে স্থির রাখতে পারছিল না। এই অপরাধবোধ যেন তাকে ক্রমাগতই তাড়া করে চলেছে। তাই ব্রিক সুইসাইড করার সিদ্ধান্ত নেয়। এরপর সে একটি বন্ধ করে নিজের বন্দুক নিজের মুখে ঠেকিয়ে গুলি করতে যাবে, ঠিক তখনই বাইরে থেকে কেউ একজন দরজা নক করে এবং সুইসাইডের সিদ্ধান্ত নেওয়ার কারণে তাকে গ্রেপ্তার করা হয়। ইতিমধ্যেই ব্রিকের সুইসাইড করার খবর তার বাবা মায়ের কাছে পৌঁছে দেওয়া হয়। আর অন্যদিকে সার্জেন্টকেও ব্রিককে দিয়ে এরকম জঘন্য অপরাধ করানোর কারণে তাকেও গ্রেপ্তার করা হয়। এরপর ব্রিককে নির্দোষ প্রমাণ করানোর জন্য তার বাবা মা একজন অ্যাডভোকেট হায়ার করে। অ্যাডভোকেট ব্রিকের কাছ থেকে সমস্ত ঘটনা জানতে চায়, কিন্তু ব্রিক অ্যাডভোকেটকে কিছু বলার আগেই মুভির সমাপ্তি ঘটে। তবে মুভির শেষে আমরা জানতে পারি সমস্ত ঘটনা আদালতে পেশ করার পর ব্রিগের সুইসাইডের চেষ্টা করার কারণে এবং একজন নির্দোষ তালেবানকে হত্যার অভিযোগে আদালত থেকে তাকে 3 বছরের শাস্তি প্রদান করা হয়েছে।
অন্যদিকে ব্রিগের ইচ্ছার বিরুদ্ধে সার্জেন্ট তাকে দিয়ে হত্যাকাণ্ড ঘটিয়েছিল। সেই অপরাধের কারণে আদালত সার্জেন্টকে সারা জীবনের জন্য কারাদণ্ড প্রদান করে। আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে।